লাবিসা জাদিদ, যে নতুন জামা কাপড় পরিধান করে এসেছে তার জন্য ঈদ নয়।
লাবিসা জাদীদ, যে নতুন জামা কাপড় পরিধান করে এসেছে তার জন্য তার জন্য ইন্নামাল ঈদু লিমান
ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ, ঈদ হচ্ছে ওই বান্দার জন্য যে আমার ধমককে, যে আমার আখিরাতকে, যে আমার ভয়কে, যে আমার শাস্তিকে ভয় করে।
ঈদ হচ্ছে ওই বান্দার জন্য যে আমার ধমককে, যে আমার আখিরাতকে, যে আমার ভয়কে, যে আমার শাস্তি করে।
ইন্নামাল ঈদ ফাইজা কানা ইয়াউমু ঈদিহিম, যখন ঈদের দিন আসে, ইয়ানি ইয়াউমা ফিত্রিহিম, অর্থাৎ ঈদুল ফিতরের দিন, বাহা বিহিম মালাইকাতুহু, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ও আমার ফেরেশতারা, তোমাদের সাথে আমার পরামর্শ আছে, কথা আছে, শুনো।
ইন্নামাল ঈদু ইযা কানা ইয়াউমু ঈদিহিম, ঈদের দিন আসে, ইয়ানি ইয়াউমা ফিতরিহিম, ঈদুল ফিতরের দিন, বাহা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ও আমার ফেরেশতারা, তোমাদের সাথে আমার পরামর্শ আছে, কথা আছে, শুনো শুনো।
মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, ওই শ্রমিকের কি আজর হইতে পারে যে আল্লাহ রাসূল এটা দেখে আল্লাহ রাসূল বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহা ঈদুল আযহা ওয়া ঈদুল ফিতর।
মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, ওই শ্রমিকের হতে পারে আল্লাহ রাসূল এটা দেখে, আল্লাহ রাসূল বললেন কদ কদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহা ঈদুল আযহা ওয়া ঈদুল ফিতর।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই আনন্দ বিনোদনের যে দুই দিনের কথা তোমরা বলেছ, এই দুই দিন থেকেও আরো অতি উত্তম একটা দিন তোমাদের জন্য নির্ধারণ, দুইটা দিন নির্ধারণ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই আনন্দ বিনোদনের যে দুই দিনের কথা বলেছ, এই দুই দিন থেকেও আরো অতি উত্তম একটা দিন তোমাদের জন্য নির্ধারণ, দুইটা দিন নির্ধারণ।
فصل وسلم عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم. وقال تعالى: قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. وقال النبي صلى الله عليه وسلم: فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم باه بهم ملائكته فقال: يا ملائكتي ما جزاء أجير وفى عمله قالوا ربنا جزاؤه أن يوفى أجره قال ملائكتي عبيدي وإمائي قضوا فريزتي عليهم ثم خرجوا يعجون إلى الدعاء وعزتي وجلالي وكرامي وعلوي وارتفاعي مكاني لأجيبنهم فيقول ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم حسنات قال فيرجعون مغفورا لهم أو كما قال عليه الصلاة والسلام. ليس العيد لمن لبس جديد، ليس العيد لمن لبس جديد، إنما العيد لمن خاف الوعيد، إنما العيد لمن طاعاته تزيد. ليس العيد لمن تجمل باللباس والركوب، إنما العيد لمن غفرت له الذنوب، إنما العيد لمن آمن الوعيد، إنما العيد لمن آمن الوعيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, উপস্থিত আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে আজম, পর্দার আড়াল থেকে শ্রবণকারিণী সম্মানিতা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একটি মাস তার আনুগত্য করে, তার বিধান পালন করে, সিয়াম সাধনা করে মহা খুশির দিন, মুসলমানদের মিলন মেলা ঈদের দিনে ঈদের মাঠে এসে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে
আজকে আজকে আজকে পবিত্র ঈদ ফিতরের দিন দিন ঈদ শব্দের আনন্দ, ফিতর শব্দের স্বভাব স্বভাব ঈদুল ফিতর ঈদুল ফিতর ঈদুল ফিতর মানুষের চাহিদা চাহিদা মানুষের যে চাহিদা আছে, আছে, আনন্দ আছে, এই আনন্দের জন্য মানুষের যে মানুষ উদযাপন করে, সেই জন্য সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে দিয়েছে চাহিদার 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 দিকে লক্ষ্য রেখে যে খুশির দিন
পবিত্র ঈদ উল ফিতরের দিন। ঈদ শব্দের অর্থ হলো আনন্দ, ফিতর শব্দের অর্থ হলো স্বভাব। ঈদ উল ফিতর অর্থ হইল মানুষের চাহিদা, মানুষের যে চাহিদা আছে, স্বভাব আছে, আনন্দ আছে, এই আনন্দের জন্য মানুষ যে ঈদ উদযাপন করে, সেই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ঈদ দিয়েছে মানুষের স্বভাবের চাহিদার দিকে লক্ষ্য রেখে যে খুশির দিন ধার্য করেছেন, সেই হিসেবে এটাকে বলা হয় ঈদ উল ফিতর।
ঈদুল ফিতর।
আমি সূরা রুমের তিরিশ নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
আমি সূরা রুমের তিরিশ নম্বর আয়াত আয়াত তেলাওয়াত করেছি।
সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম।
সে আয়াতে আল্লাহ আলামিন বলেন আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দীনুল কাইয়্যিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন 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 যে আল্লাহর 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 যে ফিতরাত স্বভাব, আল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহর এটাই যাহার উপরে মানুষকে সৃষ্টি করেছে, মানুষের যে স্বভাব, মানুষকে মানুষের স্বভাব অনুযায়ী সৃষ্টি করা হয়েছে।
যে আল্লাহর যে ফিতরাত তথা স্বভাব, আল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহর ফিতরত এটাই যাহার উপরে মানুষকে সৃষ্টি করেছে। মানুষের যে স্বভাব, মানুষকে মানুষের স্বভাব অনুযায়ী সৃষ্টি করা হয়েছে। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই।
লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন নাই।
যালিকা দ্বীনুল কাইয়্যিম, এই দিনটাই হলো একমাত্র স্থির, চিরস্থায়ী, স্থির।
যালিকা কাইয়্যিম, এই দিনটাই হলো একমাত্র চিরস্থায়ী স্থির।
এখানে বোঝানো হয়েছে যে দ্বীনে হানিফ, একনিষ্ঠ দিন মানে হচ্ছে প্রকৃতির ধর্ম।
বোঝানো হয়েছে হয়েছে যে দ্বীনে হানিফ একনিষ্ঠ দিন মানে হচ্ছে প্রকৃতির ধর্ম, প্রকৃতির ধর্ম।
ইসলাম হলো প্রকৃতির ধর্ম। একটা মানুষ তার কি কি চাহিদা আছে ইসলামে সার্বিকভাবে সবগুলো প্রত্যেকটা মানুষের জন্য ধার্য করেছেন এবং দিয়ে দিছেন।
একটা মানুষ তার কি কি চাহিদা আছে ইসলামে সার্বিকভাবে সবগুলো প্রত্যেকটা মানুষের মানুষের ধার্য দিয়ে দিচ্ছেন।
মানুষের স্বভাবের বাহিরে মানুষকে কষ্ট দেয় নাই, মানুষকে মানুষের উপরে কোনো বোঝা চাপাইয়া দেয় নাই।
মানুষের স্বভাবের বাহিরে মানুষকে কষ্ট দেয় নাই, মানুষকে মানুষের উপর কোনো বোঝা চাপাইয়া দেয় নাই দেয় নাই দেয় নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা,
যে মানুষের সাধ্যের বাইরে তাকে কষ্ট দেওয়া হয় নাই।
যে মানুষের সাধ্যের বাইরে কষ্ট দেওয়া হয় নাই।
আপনি নামাজ পড়তে পারেন, আপনাকে নামাজের বিধান দেওয়া হয়েছে।
করতে পারেন, আপনাকে নামাজের বিধান দেওয়া হয়েছে, আপনি সিয়াম সাধনা করতে পারেন, আপনাকে সিয়াম সাধনার বিধান দেওয়া হয়েছে, আপনি হজ করতে পারেন, আপনি ঈমান আনতে পারেন, আপনি হাঁটা চলাফেরা করতে পারেন।
আপনি সিয়াম সাধনা করতে পারেন, আপনাকে সিয়াম সাধনার বিধান দেওয়া হয়েছে। আপনি হজ করতে পারেন, আপনি ঈমান আনতে পারেন, আপনি হাঁটা চলাফেরা করতে পারেন। সুতরাং আপনার যা যা চাহিদা আপনাকে সেইভাবে ইসলামকে সেভাবে ইসলাম প্রতিষ্ঠিত এবং মানুষকে সেভাবে সৃষ্টি করা হয়েছে।
সুতরাং আপনার যা চাহিদা চাহিদা সেইভাবে ইসলামকে সেভাবে সেভাবে এবং মানুষকে সেভাবে সৃষ্টি করা হয়েছে।
যেমনিভাবে প্রত্যেকটা মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, নিষ্পাপ করে, বেগুনাহ করে, মুসলমান করে।
যেমনি ভাবে প্রত্যেকটা মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে, বেগুনাহ করে, মুসলমান করে, প্রত্যেকটা সন্তানকে হাদিসের মধ্যে আছে, মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান ইহুদি হোক, জারি হোক, জারি সন্তানগুলা ইসলামের উপরে জন্মগ্রহণ করে।
প্রত্যেকটা সন্তানকে হাদিসের মধ্যে আছে, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান ইহুদি হোক, খ্রিস্টান হোক, যারই হোক, ওই সন্তানগুলা ইসলামের ফিতরতের উপরে জন্মগ্রহণ করে। সুম্মা ইউহাউইদানিহি আও ইউসাররি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর তার পিতামাতা তাকে মাজুসি করে ফেলে, অগ্নিপূজক করে ফেলে, খ্রিস্টান করে ফেলে, ইহুদি করে ফেলে।
পিতা মাতা তাকে মাজুসি করে ফেলে, করে ফেলে, খ্রিস্টান করে ফেলে, ইহুদি করে ফেলে, কিন্তু সর্বপ্রথম তার ফিতরতটা হচ্ছে, স্বভাবটা হচ্ছে বাচ্চাটা মুসলমানের তরিকা অনুযায়ী অনুযায়ী মুহতারাম হাজিরিন,
কিন্তু সর্বপ্রথম তার ফিতরতটা হচ্ছে, তার স্বভাবটা হচ্ছে ওই বাচ্চাটা মুসলমানের তরিকা অনুযায়ী জন্মগ্রহণ করে। মহতারাম হাজিরিন, তো আমাদের ঈদের একটা প্রয়োজন আছে, একটা খুশির প্রয়োজন আমাদের আছে যে আমরা আনন্দ করব, আমরা সবার সাথে একসাথে বিনোদন করব।
আমাদের ঈদের একটা প্রয়োজন আছে, খুশির প্রয়োজন আমাদের আছে যে আমরা আনন্দ করব, আমরা সবার সাথে একসাথে বিনোদন করব।
এখন আমাদের এটা হলো চাহিদা।
এখন আমাদের এটা হলো চাহিদা, চাহিদার দিকে লক্ষ্য রেখে ইসলাম এই জিনিসটাও আমাদেরকে দান করেছে।
এই চাহিদার দিকে লক্ষ্য রেখে ইসলাম এই জিনিসটাও আমাদেরকে দান করেছেন। এই জন্য বলছে ইসলাম হলো ফিতরাত, স্বভাবগত ধর্ম, প্রকৃতির ধর্ম, মানুষের যা যা প্রয়োজন সবগুলো ইসলাম দিয়েছে।
এই জন্য বলছে ইসলাম হলো ফিতরাত, স্বভাবগত ধর্ম, প্রকৃতির ধর্ম, মানুষের যা যা প্রয়োজন সবগুলো ইসলাম দিয়েছে, বিধান করে দিয়েছে, কোনটা ওয়াজিব করেছে, ফরজ করেছে, সুন্নত করেছে, জায়েজ করেছে, মুবাহ রেখেছে।
কোনোটা বিধান করে দিয়েছে, কোনোটা ওয়াজিব করেছে, কোনোটা ফরজ করেছে, কোনোটা সুন্নত করেছে, কোনোটা জায়েজ করেছে, কোনোটা মুবাহ রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে মদিনা যাওয়ার পরে দেখলেন মদিনার অমুসলিম যারা আছে তারা বছরে দুইটা ঈদ পালন করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে মদিনা যাওয়ার পরে দেখলেন মদিনার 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 অমুসলিম যারা আছে তারা বছরে দুইটা ঈদ পালন করে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলো, মা হাযানিল ইয়াউমান, মা হাযানিল ইয়াউমান, এই দুই দিন কিসের দিন?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এই দুই দিন কিসের দিন কিসের দিন কিসের দিন?
তখন সাহাবায়ে কেরাম উত্তর দিল, নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগে এই দুই দিনে আমরা খেলাধুলা বিনোদন করতাম, আনন্দ করতাম, ঢোল তাবলা বাজাইতাম, নাচতাম, গাইতাম, আনন্দ ফুর্তি করতাম, মেলার মধ্যে যাহা যাহা হয় সবগুলো আমরা করতাম।
সাহাবায়ে কেরাম উত্তর দিল, নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগে এই দুই দিনে আমরা খেলাধুলা বিনোদন করতাম, আনন্দ করতাম, ঢোল তাবলা বাজাইতাম, নাচতাম, গাইতাম, আনন্দ করতাম, মেলার মধ্যে যাহা যাহা হয় সবগুলো আমরা করতাম করতাম।
আল্লাহ রাসূল এটা দেখে আল্লাহ রাসূল বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহা ঈদুল আযহা ওয়া ঈদুল ফিতর।
আল্লাহ রাসূল এটা দেখে আল্লাহ রাসূল বললেন, কদ কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহা ঈদুল আযহা ওয়া ঈদুল ফিতর।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই আনন্দ বিনোদনের যে দুই দিনের কথা তোমরা বলেছ, এই দুই দিন থেকেও আরো অতি উত্তম একটা দিন তোমাদের জন্য নির্ধারণ, দুইটা দিন নির্ধারণ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই আনন্দ বিনোদনের যে দুই দিনের কথা তোমরা বলেছ, এই দুই দিন থেকেও আরো অতি উত্তম একটা দিন তোমাদের জন্য নির্ধারণ, দুইটা দিন নির্ধারণ করেছে, ঈদুল আযহা আর একটা হলো ঈদুল সুবহানাল্লাহ।
একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। সুবহানাল্লাহ। তবে তোমাদের এই দুই দিনের মধ্যে কোনো নাচ হবে না, গান হবে না, অশ্লীল কথাবার্তা হবে না, শুধু তোমাদের খুশি উদযাপন হবে।
তবে তবে তোমাদের এই দুই দিনের দুই দিনের হবে না, গান হবে না, অশ্লীল কথাবার্তা হবে না, হবে না, তোমাদের খুশি উদযাপন হবে।
শরীয়তে যতটুকু নির্ধারণ করেছে ততটুকুর ভিতরে তোমাদের খুশি সীমিত থাকতে হবে।
শরীয়তে করেছে তোমাদের খুশি সীমিত থাকতে হবে।
তোমাদের আনন্দের মধ্যে থাকবে তাকবীর, তোমাদের আনন্দের মধ্যে থাকবে লিল্লাহিয়াত, তোমাদের তাকবীরের মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব।
তোমাদের আনন্দের মধ্যে তাকবীর, তোমাদের আনন্দের মধ্যে থাকবে তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব।
এই জন্যে এ তোমরা এটা বলবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই জন্য এই এটা বলবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু,
হ্যাঁ, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ একক, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা।
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য অত্যন্ত সুন্দর বাণী, অত্যন্ত সাজানো গোছানো প্রশংসামূলক আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা।
অত্যন্ত সুন্দর বাণী, অত্যন্ত সাজানো গুছানো প্রশংসামূলক আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। এ তোমাদের খুশি হলো এটা, কোনো বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা থাকবে না, তোমাদের ঈদ হবে এমন।
এই তোমাদের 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 কোন বাদ্য, বেহায়াপনা, বেহায়াপনা, বেহায়াপনা হবে এমন, হবে এমন, হবে এমন।
তো তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তন করেছে এই দুইটা দিন, খুশির দিন, আনন্দের দিন।
তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তন করেছে খুশির দিন, আনন্দের দিন।
আজকে আমি যে কবিতা পাঠ করেছি আপনাদের সামনে, এই কবিতাগুলো বলেছেন ইবনে আল্লামা ইবনে রজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে কথা বলেছেন।
আজকে আমি যে কবিতা পাঠ করেছি আপনাদের সামনে, এই কবিতাগুলো বলেছেন বলেছেন আল্লামা ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে কথা বলেছেন।
আমরা সাজগোজ করে এখানে এসেছি, আনন্দের জন্য এসেছি, আমরা এখানে খুশির দিনের জন্য আসি।
আমরা সাজগোজ করে এখানে এসেছি, আনন্দের জন্য এসেছি, আমরা এখানে খুশির দিনের জন্য আসি।
আজকে আমরা এখানে যে সমবেত হয়েছি, কেন সমবেত হয়েছি?
আজকে আমরা এখানে সমবেত হয়েছি, সমবেত হয়েছি, এটা একটা পুরস্কার বিতরণী মাহফিল।
এটা একটা আজকে পুরস্কার বিতরণী মাহফিল।
একটা মাস আমরা কাজ করেছি, আমরা শ্রমিক।
একটা মাস আমরা আমরা কাজ করেছি, আমরা শ্রমিক, শ্রমিক, শ্রমিক।
আমি আপনাদের সামনে যে হাদিস তিলাওয়াত করেছি, এই হাদিসের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন
আমি আপনাদের সামনে যে হাদিস হাদিস তিলাওয়াত করেছি, এই হাদিস এই হাদিসের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাব্বুল আলামিন রাব্বুল আলামিন কানা ইয়াউমু যখন ঈদের দিন আসে, ইয়ানি ইয়াউমা ফিত্রিহিম, ঈদুল ফিতরের দিন, বাহা মালাইকাতুহু, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ও আমার ফেরেশতারা, তোমাদের সাথে আমার পরামর্শ আছে, কথা আছে, শুনো শুনো।
ফাইজা কানা ইয়াউমু ঈদিহিম, যখন ঈদের দিন আসে, ইয়ানি ইয়াউমা ফিত্রিহিম, অর্থাৎ ঈদুল ফিতরের দিন, বাহা বিহিম মালাইকাতুহু, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ও আমার ফেরেশতারা, তোমাদের সাথে আমার পরামর্শ আছে, কথা আছে, শুনো। মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, ওই শ্রমিকের কি আজর হইতে পারে যে শ্রমিক তার কাজকে পরিপূর্ণ আদায় করেছে?
মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, ওই শ্রমিকের আজর হইতে পারে যে শ্রমিক তার কাজকে পরিপূর্ণ আদায় করেছে আদায় করেছে আদায় করেছে।
কলু, তারা বলল, রব্বানা, ও আমাদের রব, জাযাউহু আইওয়াফা আজরুহু, তাদের জাযা হইল পরিপূর্ণভাবে তাদেরকে বিনিময় দিয়ে দেওয়া হোক।
ক্বালু, তারা বলল, রব্বানা, ও আমাদের রব, জাযাউহু আইয়ুওয়াফা তাদের জাযা হইল পরিপূর্ণভাবে তাদেরকে বিনিময় দিয়ে দেওয়া দিয়ে দেওয়া।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা মালাইকাতি, ও আমার ফেরেশতারা তোমরা শুনে রাখো, মালাইকাতি আবিদি ওয়া ইমাই, আমার বান্দারা আমার বান্দিরা, কাজাউ ফারিজাতি আলাইহিম, তাদের উপরে যে ফরজ বিধান সিয়াম সাধনা ফরজ করেছি, একটি মাস রোজা ফরজ করেছি, তারা পরিপূর্ণভাবে একটি মাস রোজা রেখেছে।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা মালাইকাতি, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, মালাইকাতি আবিদি ওয়া ইমাই, বান্দারা আমার বান্দিরা, তাদের উপরে যে ফরজ বিধান সিয়াম সাধনা ফরজ করেছি, একটি মাস রোজা ফরজ করেছি, তারা পরিপূর্ণভাবে একটি মাস রোজা রেখেছে।
সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআই, অতঃপর বাড়ি থেকে সবাই দলে দলে সমবেত হয়েছে ঈদের মাঠে দোয়ার জন্যে, ক্ষমার জন্যে, আমার কাছে মাগফিরাত চাওয়ার জন্যে মাঠের দিকে সমবেত হয়েছে।
সুম্মা খারাজু ইয়াউজুনা ইলা দুআই, বাড়ি থেকে সবাই সমবেত হয়েছে ঈদের মাঠে দোয়ার জন্যে, ক্ষমার জন্যে, আমার কাছে মাগফিরাত চাওয়ার জন্য মাঠের দিকে সমবেত হয়েছে।
সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ, দোয়ার জন্য বের হয়েছে, আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য সমবেত হয়েছে, পুরস্কার নেওয়ার জন্য এসেছে, আমি তাদেরকে কি পুরস্কার দেব?
সুম্মা খারাজু ইয়াউজুনা ইলা দোয়ার জন্য বের হয়েছে, আমার কাছে ক্ষমা সমবেত হয়েছে, পুরস্কার নেওয়ার জন্য এসেছে, আমি তাদেরকে কি পুরস্কার দেব?
আল্লাহ রাব্বুল আলামিন নিজের গুণবাচক নামের কসম খাইতেছে, বিইজ্জাতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া ইরতিফাই মাকানি ওয়া উলুwi লাজিবান্নাহুম, আমার জালালিয়তের কসম, আমার উচ্চতার কসম, আমার একাত্মবাদের কসম,
আল্লাহ রাব্বুল আলামিন নিজের নিজের গুণবাচক নামের খাইতেছে, বিইজ্জাতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া ইরতিফাই মাকানি আমার জালালিয়তের কসম, আমার আমার উচ্চতার উচ্চতার আমার একাত্মবাদের কসম, আমার ইজ্জতের কসম, যারা এখানে চাওয়ার জন্য, পুরস্কার নেওয়ার জন্য সবাইকে মাফ করে দেব।
আমার ইজ্জতের কসম, লা উজিবান্নাহুম, যারা এখানে আমার ক্ষমা চাওয়ার জন্যে, পুরস্কার নেওয়ার জন্যে আসে, আমি সবাইকে মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, লা উজিবান্নাহুম, আমি সবাইকে মাফ করে দেব।
শুধু তাই নয়, লা উজিবান্নাহুম, আমি সবাইকে সবাইকে মাফ করে দেব।
ফায়াকুলু, অতঃপর বলে, ইরজিউ কদ গফারতু লাকুম, ইরজিউ কদ গফারতু লাকুম, ও আমার বান্দারা নামাজ পড়তে এসেছো, নামাজ পড়ে ফিরে যাও, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম।
ফায়াকুল, বলে ও আমার বান্দারা নামাজ পড়তে এসেছো, নামাজ পড়ে ফিরে যাও, আমি তোমাদের সবাইকে মাফ করে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আর তোমাদের খারাপ এবং গুনাহের যে বিষয়গুলো আছে এগুলাকে সওয়াবের দ্বারা পরিবর্তন করে দিয়েছি।
আর তোমাদের আর তোমাদের খারাপ এবং গুনাহের যে বিষয়গুলো আছে সওয়াবের দ্বারা পরিবর্তন করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
ক্বালা ফায়া ফায়ারজিউন মাগফুরাল লাহুন, অতঃপর সবাই যখন ঈদের নামাজ শেষ করে যাবে সবাই নিষ্পাপ বেগুনাহ হয়ে বাড়িতে ফিরবে।
ক্বালা ফায়ার সবাই সবাই ঈদের নামাজ শেষ করে যাবে, সবাই নিষ্পাপ বেগুনাহ হয়ে বাড়িতে ফিরবে।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকের এই পুরস্কার মহাপুরস্কার কাদের জন্যে?
হাজিরিন, আজকের এই পুরস্কার কাদের জন্য?
যারা
যারা যারা যারা একটা মাস আল্লাহ রোজা রেখেছে, নামাজ পড়েছে, পড়েছে হুকুম আহকাম বিধান তাদের জন্য তাদের জন্য
একটা মাস আল্লাহর রোজা রেখেছে, নামাজ পড়েছে, আল্লাহর হুকুম আহকাম বিধান মেনে চলেছে, তাদের জন্য আজকে এই পুরস্কার। আমরা যে আজকে সুন্দর জামা কাপড় পরিধান করে এসেছি, স্মার্ট হয়ে এসেছি, এবং এই যে সৌন্দর্য আমরা নিজের বাহ্যিক দেহটাকে পরিষ্কার করে এসেছি, এই পরিষ্কার করে এসেছি যেহেতু আমাদের অন্তর আত্মাকেও পরিষ্কার করতে হবে।
আমরা যে আজকে সুন্দর জামা কাপড় পরিধান করে এসেছি, স্মার্ট হয়ে এসেছি এবং এবং সৌন্দর্য আমরা নিজের বাহ্যিক দেহটাকে পরিষ্কার করে এসেছি, পরিষ্কার করে এসেছি যেহেতু আমাদের অন্তর করতে হবে।
সেই সেই দিকে সূরা আলার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, তোমরা যেভাবে তোমাদের উপরের লেবাসকে পরিষ্কার করেছো, পরিচ্ছন্ন করেছো, তদ্রূপভাবে অন্তর আত্মাকেও তুমি কি করে ফেলো, পবিত্র করে ফেলো।
সেই দিকে সেই দিকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাতে বলেন, তোমরা যেভাবে উপরের লেবাসকে পরিষ্কার করেছো, পরিচ্ছন্ন করেছো, তদ্রূপভাবে অন্তর আত্মাকেও তুমি কি করে ফেলো, কি করে ফেলো, পবিত্র করে ফেলো।
তো যে ব্যক্তি তার অন্তর আত্মা আত্মাকে পবিত্র করেছে, কদ আফলাহা, সে সফল হয়ে গেছে।
তো যে ব্যক্তি যে ব্যক্তি আত্মাকে পবিত্র করেছে,
আর কারা?
আর কারা আর কারা
ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং রবের নাম উচ্চারণ করে নামাজ পড়েছে। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আমার কিছু বান্দা আছে দুনিয়ার হায়াতকে সে অগ্র অগ্রাধিকার দিচ্ছে, দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছে।
আমার কিছু বান্দা আছে অগ্রাধিকার দিচ্ছে, দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছে, কিছুদিন পরে করতে হবে, তার আখিরাতে যেতে হবে, তার মারা যেতে হবে, তার কবরে যেতে হবে, এটাকে সে অগ্রাধিকার দিচ্ছে না।
কিছুদিন পরে যে তার ইন্তেকাল করতে হবে, তার আখিরাতে যেতে হবে, তার মারা যেতে হবে, তার কবরে যেতে হবে, এটাকে সে অগ্রাধিকার দিচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যে দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছ, এই দুনিয়া আসলে ক্ষণস্থায়ী জিন্দেগি নয়।
বলে, তোমরা যে দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছ, দিচ্ছ
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে বাকি এবং স্থির, চিরস্থায়ী।
আখিরাত হচ্ছে বাকি বাকি চিরস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
আখিরাত হলো চিরস্থায়ী। এ কথাটা তোমাদের কোরআনে যেমনি ভাবে লিখে দিয়েছি,
এ কথাটা তোমাদের কোরআনে যেমনি লিখে দিয়েছি দিয়েছি দিয়েছি
ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, এই কথাটা আখিরাত যেহেতু চিরস্থায়ী, এটা আমি অন্যান্য আসমানি কিতাবের মধ্যে লিখে দিয়েছি।
এই কথাটা আখিরাত যেহেতু চিরস্থায়ী, এটা আমি এটা আমি আসমানি কিতাবের মধ্যে লিখে দিয়েছি।
সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা, মূসা আলাইহিস সালামের এবং ইব্রাহিম আলাইহিস সালামের যে কিতাব ছিল ওই কিতাবের মধ্যেও লিখে দিয়েছি যে আখিরাত হলো চিরস্থায়ী, দুনিয়া হলো ক্ষণস্থায়ী।
ইব্রাহিম ইসলামের যে কিতাব ছিল ওই কিতাবের মধ্যে আখিরাত আখিরাত চিরস্থায়ী, সুতরাং দুনিয়ার জীবনে দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিও না, আখিরাত
সুতরাং দুনিয়ার জীবনে দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দিও না, আখিরাতকে প্রাধান্য দাও। মোহতারাম হাজিরিন, আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আজকে আমরা অত্যন্ত খুশি।
মোহতারাম হাজিরিন, আজকে আমরা আনন্দিত, আজকে আমরা খুশি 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 আমাদেরকে দান করেছেন, খুশি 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 খুশি।
এই খুশি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এটা আমরা খুশি। তবে খুশি কার জন্যে?
তবে খুশি কার জন্য?
কবি বলেছেন,
কবি বলেছেন কবি বলেছেন লাইসাল ঈদু লাবিসা জাদীদ, লাইসাল ঈদু লিমান জাদীদ, ইন্নামাল ঈদু
লাইসাল ঈদু লিমান লাবিসা জাদীদ, লাইসাল ঈদু লিমান লাবিসা জাদীদ, ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ, ইন্নামাল ঈদু লিমান তাআতুহু তাজিদ। লাইসাল ঈদু লিমান তাজাম্মালা বিল লিবাসি ওয়ার রুকুব, ইন্নামাল ঈদু লিমান গুফিরাত লাহুজ যুনুব, ইন্নামাল ঈদু লিমান আমানাল ওয়াঈদ। তোমরা যে খুশি ঈদ উদযাপন করতে এসেছো, আজকের খুশির দিন ওই বান্দার জন্য নয় যে নতুন জামা কাপড় পরিধান করে এসেছে। লাইসাল ঈদু লিমান লাবিসা জাদিদ, যে নতুন জামা কাপড় পরিধান করে এসেছে তার জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ, ঈদ হচ্ছে ওই বান্দার জন্য যে আমার ধমককে, যে আমার আখিরাতকে, যে আমার ভয়কে, যে আমার শাস্তিকে ভয় করে। ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ, আমার আখিরাতকে যে ভয় করে তার জন্য হচ্ছে ঈদ। ইন্নামাল ঈদু লিমান তাআতুহু তাজিদ, প্রকৃত ঈদ হচ্ছে আমার ওই বান্দার জন্য যে আমার আনুগত্য বেশি বেশি করে, আমার হুকুম বেশি বেশি করে পালন করে, যা বলি তা আদায় করে, যা নিষেধ করি তা থেকে বিরত থাকে। কবি আরো বলেন, লাইসাল ঈদু লিমান তাজাম্মালা বিল লিবাসি ওয়ার রুকুব, যার গাড়ি আছে, যার জামা কাপড় সুন্দর আছে, তার জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান গুফিরাত লাহুজ যুনুব, ঈদ হচ্ছে যাকে মাফ করে দেওয়া হয়েছে তার জন্য আনন্দ, তার জন্য ঈদ। ইন্নামাল ঈদু লিমান আমানাল ওয়াঈদ, যেই ব্যক্তি আমার ধমককে ভয় করে, ধমকের জন্য যা যা করা দরকার, আমার শাস্তির জন্য যা যা করা দরকার, আমার আখিরাতের জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য যা যা করা দরকার তা তা করে, তার জন্য ঈদ। মুহতারাম হাজরিন, এই ঈদ যেমন ধনী গরিব সবাই এখানে সমবেত হয়েছে, ধনী গরিব সবাই যেন এক কাতারে বসে ঈদ করতে পারে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের মধ্যে একটা জিনিস নির্ধারণ করে দিয়েছে, তার নাম হলো সদকাতুল ফিতির। কি নাম? সদকাতুল ফিতির। দেখেন মিল আছে, ফিতির শব্দের হলো ঈদুল ফিতর থেকে, অর্থাৎ ঈদুল ফিতরের দিন যে সদকা দেওয়া হয় এটার নাম হচ্ছে সদকায়ে ফিতির। আর সদকায়ে ফিতির কেন নির্ধারণ আল্লাহ রাসূল করেছেন জানেন সবাই? আপনি রোজা রেখেছেন, রোজা রেখে মিথ্যা কথা বলেছেন, রোজা রেখে অবান্তর কথা বলেছেন, অনর্থক কথা বলেছেন, লাগবো ফাহেশ অনেক কথাবার্তা আপনার হয়ে গেছে, এই কাজা কাফফারা আদায় করার জন্য ঈদের দিন আপনার জন্য সদকায়ে ফিতির ওয়াজিব করে দেওয়া হয়েছে। দুইটা কারণ, কয়টা? সদকায়ে ফিতির ওয়াজিব কেন করেছে? দুইটা কারণে। একটা হচ্ছে অবান্তর, অশ্লীল, আপনার থেকে অনর্থক কথাবার্তা রোজা অবস্থায় যে বের হয়েছে তার কাজা হিসেবে সদকায়ে ফিতির ওয়াজিব করা হয়েছে। দুই নম্বর, গরিব, অসহায়, মেসকিন তারাও যেন সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদ করতে পারে, তাদেরও যত মালিয়াত আর্থিকভাবে কিছু উপকার হয়, তাদেরও যত উপকার হয়, এই জন্য তাদেরকে টাকাটা দেওয়ার জন্য সদকায়ে ফিতির ওয়াজিব করে দেওয়া হয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আদেল, ইনসাফগার, তিনি ইনসাফ করেন, কার কি দরকার সে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোভাবে জানেন।
মুহতারাম হাজিরিন, এই যে আমাদের এখানে আমরা পুরস্কার নেওয়ার জন্য এসেছি, দুনিয়াতেও আমরা যদি কোনো কাজ করি, যখন আমাদের কোনো প্রতিযোগিতা হয় তখন সাথে সাথে পুরস্কার দেওয়া হয় না।
এই যে আমাদের এই যে আমাদের এখানে আমরা পুরস্কার নেওয়ার জন্য এসেছি, দুনিয়াতেও দুনিয়াতেও আমরা করি, যখন আমাদের প্রতিযোগিতা হয় হয় তখন সাথে সাথে পুরস্কার দেওয়া হয় না।
পুরস্কারের জন্য আলাদা একটা দিন নির্ধারণ করা হয়, আলাদা একটা অনুষ্ঠান করা হয়, মান্যবর মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়, সবার সামনে তাকে পুরস্কৃত করা হয়।
পুরস্কারের জন্য আলাদা একটা দিন নির্ধারণ করা হয়, আলাদা একটা অনুষ্ঠান করা হয়, মান্যবর মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়, সবার সামনে তাকে পুরস্কৃত করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিনও ব্যতিক্রম করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যতিক্রম করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার বান্দারা তোমরা এক মাস সিয়াম সাধনা করেছো, তোমাদেরকেও আমি একদিন নির্ধারণ করলাম, পুরস্কার বিতরণী মাহফিল তোমাদের জন্য করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার বান্দারা তোমরা এক মাস সিয়াম করেছো, তোমাদেরকেও আমি একদিন নির্ধারণ করলাম, পুরস্কার বিতরণী মাহফিল তোমাদের জন্য করলাম।
আজকে সমস্ত প্রত্যেক বান্দাকে আমি মাগফুরান লাহু, ক্ষমা করে দেব, নিষ্পাপ করে দেব, সবাইকে আমি মাফ করে দেব।
আজকে সমস্ত প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেব, নিষ্পাপ করে দেব, সবাইকে আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সবাইকে আমি মাফ করে দেব।
মুহতারাম হাজিরিন, এই ঈদের দিনে
ঈদের দিনে ঈদের দিনে ঈদের দিনে প্রত্যেকের স্বভাবগত যে আনন্দ এবং খুশি অন্তর থেকে আসে, এটা কিন্তু এমনি এমনি নিজে নিজে আসবে না।
প্রত্যেকের স্বভাবগত যে আনন্দ এবং খুশি অন্তর থেকে আসে, এটা কিন্তু এমনি এমনি নিজে নিজে আসবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছে।
আজকে হলো সবাই সবার সাথে মিলার দিন, সবার সাথে সমবেত হওয়ার দিন, কাছে দূরের যারা আছে সবাই একসাথে মিলিত হবে।
আজকে হলো সবাই সবার সাথে সবার মিলার দিন, মিলার দিন, সমবেত হওয়ার দিন, কাছে কাছে যারা আছে যারা সবাই একসাথে মিলিত হবে, মিলিত হবে, মিলিত হবে।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে সমবেত করেছেন।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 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 এখানে আমাদের এখানে আমাদের এখানে যেমন ঈদ দিয়েছে দুনিয়ার তাকাইতে হবে,
তো এখানে আমাদের শিক্ষা, যেমন ঈদ দিয়েছে, দুনিয়ার জিন্দিগির দিকেও তাকাইতে হবে যে দুনিয়ার জিন্দিগি হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো আসল, আখেরাত হলো আসল।
আসল আসল আসল।
এখন আমি আপনাদের যে সদকায়ে ফিতির কথা বলেছি, এই সদকায়ে ফিতির ঈদের নামাজে আসার আগেই আদায় করে দেওয়া সবচেয়ে অতি উত্তম।
এখন আমি আপনাদের আমি আপনাদের ঈদের নামাজ আসার আগেই আদায় করে দেওয়া সবচেয়ে উত্তম।
কেউ যদি আদায় করতে না পারে পরে দিলেও হবে।
কেউ যদি আদায় করতে না পারে পরে দিলেও পরে দিলেও পরে দিলেও।
আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা আপনাদেরকে বলি।
আরেকটা আরেকটা মাসালা আপনাদেরকে বলি, মাসালাটা হচ্ছে মাসালাটা হচ্ছে
মাসালাটা হচ্ছে, আমাদের বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গতকাল ঈদ হয়ে গেছে।
আমাদের বাংলাদেশে বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় গতকাল হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
অনেকে প্রশ্ন করে এটা জায়েজ আছে কিনা।
অনেকে প্রশ্ন করে এটা জায়েজ করে এটা জায়েজ করে এটা জায়েজ আছে কিনা।
এই এদিকে এটা তাকাইলে আমাদের দুইটা জিনিসের দিকে খেয়াল করতে হয়।
এইদিকে এটা তাকাইলে আমাদের খেয়াল করতে হয়।
এক নাম্বার হচ্ছে হাদিসের মধ্যে বলেছেন সুমু লি রুয়াতিহি, তোমরা যখন নিজের চোখে চাঁদ দেখবে তখন রোজা রাখো।
এক নাম্বার হচ্ছে হাদিসের মধ্যে বলেছেন নিজের চোখে নিজের দেখবে রোজা রাখো, রোজা রাখো।
ওয়াফতিরু লি রুয়াতিহি, যখন তোমরা রোজা ভাঙবে, ঈদ করবে, নিজের চোখে চাঁদ দেখো, তারপর ইফতার তোমরা ঈদ করো, রোজা রাখিও না।
রোজা ভাঙবে, রোজা ভাঙবে, ঈদ করবে, ঈদ করবে, ঈদ করো, রোজা রাখিও না।
চর্মচক্ষে দেখার জন্য বলেছে, মহাকাশে উঠে প্লেনের মাধ্যমে অথবা অন্য কোনো যন্ত্রের মাধ্যমে মহাকাশে গিয়া আপনাকে দেখার জন্য বলে নাই, কারণ মহাকাশে সবসময় চাঁদ স্থির থাকে, চাঁদ সবসময় স্থির থাকে, কিন্তু চর্মচক্ষে যখন তুমি আকাশে চাঁদ দেখবে তখন রোজা রাখবে, যখন তুমি চাঁদ দেখবে না তখন ইফতার করে ফেলবে।
চর্মচক্ষে দেখার জন্য বলেছে মহাকাশে উঠে প্লেনের মাধ্যমে অথবা অন্য কোনো যন্ত্রের মাধ্যমে মহাকাশে গিয়া আকাশে গিয়া বলে নাই, কারণ মহাকাশে সবসময় চাঁদ স্থির থাকে, স্থির থাকে, চাঁদ সবসময় স্থির থাকে, কিন্তু চর্মচক্ষে যখন তুমি আকাশে চাঁদ দেখবে তখন রোজা রাখবে, যখন তুমি চাঁদ দেখবে না দেখবে না দেখবে না।
একটা।
একটা আরেকটা হচ্ছে চাঁদ এবং সূর্য একই পুরো পৃথিবীর জন্য, কিন্তু পুরো পৃথিবী এক নয়, পুরা পৃথিবীর ভৌমিকভাবে তাকাইলে তাকাইলে
আরেকটা হচ্ছে চাঁদ এবং সূর্য একই পুরা পৃথিবীর জন্যে, কিন্তু পুরা পৃথিবী এক নয়। পুরা পৃথিবীর ভৌমিকভাবে তাকাইলে যে আমরা এখন কোথায় আছি, বাংলাদেশের অবস্থান কোথায়, আমেরিকার অবস্থান কোথায়।
যে আমরা এখন কোথায় আছি, বাংলাদেশের অবস্থান কোথায়, আমেরিকার অবস্থান কোথায়, বাংলাদেশের সাথে আমেরিকার বারো ঘন্টা ডিফারেন্স, ইউরোপের সাথে ছয় ছয় থেকে সাত ঘন্টা ডিফারেন্স, আরব মধ্যপ্রাচ্যের সাথে তিন থেকে চার ঘন্টা ডিফারেন্স।
বাংলাদেশের সাথে সাথে আমেরিকার দশ থেকে বারো ঘন্টা ডিফারেন্স, ইউরোপের সাথে ছয় থেকে ছয় থেকে সাত ঘন্টা ডিফারেন্স, আরব মধ্যপ্রাচ্যের সাথে তিন থেকে চার ঘন্টা ডিফারেন্স। তাহলে সময়গুলা এক নয়।
তাহলে সময়গুলা এক নয়।
সুতরাং চাঁদ দেখে যেখানে চাঁদ দেখা যাবে, সূর্যের হিসাবে সৌদি আরবের সাথে আমাদের তিন ঘন্টা ডিফারেন্স, কিন্তু চাঁদের হিসাবে একদিন ডিফারেন্স।
সুতরাং চাঁদ দেখে চাঁদ দেখা যাবে সূর্যের হিসাবে হিসাবে সৌদি আরবের সাথে সাথে তিন ঘন্টা ডিফারেন্স, চাঁদের হিসাবে হিসাবে একদিন ডিফারেন্স।
সুতরাং যে সমস্ত ভাইয়েরা আগের দিন ঈদ করে ফেলতেছে, তাদের এই রোজাটা ইচ্ছা করে ভাঙ্গা হয়েছে, তার এই রোজার কাজা কাফফারা সহ দিতে হবে।
সুতরাং ভাইয়েরা আগের দিন ঈদ করে ফেলতেছে, তাদের এই রোজাটা ইচ্ছা করে ভাঙা হয়েছে, তার এই রোজাটা
এবং সরকারে সরকারি উদ্যোগভাবে এগুলা বন্ধ করা সরকারের দায়িত্ব,
এবং সরকারে সরকারি উদ্যোগ বন্ধ করা সরকারের দায়িত্ব, সরকারের দায়িত্ব, সরকারের দায়িত্ব, কারণ তারা বিপদগ্রস্ত।
কারণ তারা বিপদগ্রস্ত। সৌদির সাথে মিল রেখে যদি তারা বলে সৌদির সাথে মিল রেখে আমরা করব, তাহলে সৌদি যখন জোহরের নামাজ পড়ে তুমি তখন জোহরের নামাজ কেন পড়ো না?
সৌদির সাথে মিল রেখে যদি তারা বলে সৌদির সাথে মিল রেখে আমরা করব, তাহলে সৌদি যখন জোহরের নামাজ পড়ে তুমি তখন নামাজ কেন পড়ো না?
সৌদি যখন মাগরিব পড়ে তুমি কেন তখন মাগরিব পড়ো না?
সৌদি যখন মাগরিব পড়ে তুমি কেন তখন মাগরিব পড়ো না?
তুমি কেন তিন ঘন্টা পরে মাগরিব পড়ো?
তুমি কেন তিন ঘন্টা পরে তিন ঘন্টা পরে মাগরিব পড়ো?
তাহলে তুমি কিছু মানলা কিছু মানলা না, তাহলে তো তুমি মুনাফেক হয়ে গেলা,
তাহলে তুমি কিছু মানলা কিছু মানলা কিছু মানলা তুমি মুনাফিক হয়ে মুনাফিক হয়ে মুনাফিক হয়ে সুবিধাবাদী জিন্দাবাদ।
সুবিধাবাদী জিন্দাবাদ। সুতরাং আমরা যারা আছি আমাদের এই মাসালাটা জেনে রাখতে হবে।
সুতরাং আমরা যারা আছি আমাদের এই মাসালাটা জেনে রাখতে হবে।
সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে রোজা না।
চাঁদ দেখে চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে চাঁদ দেখে রোজা না।
আর হচ্ছে যে আমাদের সাথে চাঁদের হিসাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে ডিফারেন্স আছে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন বছরগুলো গণনা করতে পারি সেই হিসেবে আমাদেরকে দান করেছেন।
আর হচ্ছে আর হচ্ছে যে আমাদের সাথে চাঁদের হিসাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সেই হিসেবে আমাদেরকে দান করেছে।
সুতরাং আমাদের এখানে এখন সকাল আটটা বাইশ, আমেরিকা থেকে আমেরিকাও হয়তো অথবা আফ্রিকায়ও আটটা বাইশ, তবে রাতের, তাহলে পুরো একটা দিন ডিফারেন্স হয়ে গেল।
সুতরাং আমাদের এখানে সকাল আটটা বাইশ, আমেরিকা আমেরিকাও হয়তো আফ্রিকায়ও আটটা বাইশ, রাতে তাহলে পুরো একটা দিন ডিফারেন্স হয়ে গেল।
তাহলে তাদের সাথে কেমন আমরা সামঞ্জস্য করব?
তাদের সাথে তাদের সাথে অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি রাত দিনের ভিতরে প্রবিষ্ট করেছি, করেছি
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি রাতকে দিনের ভিতরে প্রবিষ্ট করেছি, দিনকে রাতের ভিতরে প্রবিষ্ট করেছি, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন।
সুতরাং এদিকে লক্ষ্য রেখে আমরা এই বিভ্রান্তির দিকে যাব না, এদিকে আমরা যাব না, এদিকে আমরা খুব খেয়াল রাখবো এবং সচেতন থাকবো।
সুতরাং এদিকে লক্ষ্য রেখে আমরা এই এদিকে আমরা যাব না, এদিকে আমরা খেয়াল এবং সচেতন থাকবো।
সর্বোপরি এখন আরেকটা পয়েন্ট আলোচনা হচ্ছে ঈদের নামাজ কীভাবে আদায় করব, এটা বলে দিই আমি শেষ করছি।
সর্বোপরি আরেকটা পয়েন্ট আলোচনা হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজ ঈদের এটা বলে আমি সাড়ে আটটা সাড়ে আটটা নামাজ দাঁড়িয়ে
সাড়ে আটটা কারেক্ট আমরা আমাদের নামাজ দাঁড়িয়ে যাবে। যেহেতু বছরে দুইবারে নামাজ আসে, অনেকের মনে থাকে না, তো সেই জন্য একবার বলে দেই যে ঈদুল ঈদ উল ফিতরের নামাজ এটা হচ্ছে ওয়াজিব নামাজ, অতিরিক্ত ছয়টা তাকবীর ওয়াজিব।
যেহেতু বছরে দুইবারে নামাজ আসে, মনে থাকে না, সেজন্য একবার বলে দেই ঈদুল ফিতরের নামাজ নামাজ এটা হচ্ছে ওয়াজিব নামাজ, অতিরিক্ত ছয়টা তাকবীর ওয়াজিব, ছয় তাকবীর ফিতরের নামাজ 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 ছয় তাকবীর সাথে ওয়াজিব।
এই ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের নামাজ ছয় তাকবীরের সাথে ওয়াজিব। ছয়টা তাকবীর প্রথম রাকাতে তিনটা তাকবীর, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর।
ছয়টা তাকবীর প্রথম রাকাতে তিনটা তাকবীর, দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতে তিনটা তাকবীর হচ্ছে হচ্ছে সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো।
প্রথম রাকাতে তিনটা তাকবীর হচ্ছে সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো, মনে রাখিয়েন সবাই, খেয়াল করেন।
মনে রাখিয়েন সবাই, খেয়াল করেন।
সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো, হাত বেঁধে সানা পড়বো।
আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো, হাত বেঁধে সানা কি পড়বো?
কি পড়বো? সানা।
সানা।
সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দেওয়া হবে, দুইটা তাকবীর বলবো, হাত ছেড়ে দিব, তিন নম্বর তাকবীরে হাত বেঁধে ফেলবো।
সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দেওয়া হবে, দুইটা তাকবীর বলবো, হাত ছেড়ে দিব, তিন নম্বর তাকবীর হাত বেঁধে ফেলবো, হাত বেঁধে ফেলবো।
এরপরে আগের মতো সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস অন্যান্য সূরা মিলাইয়া প্রথম রাকাত শেষ করব।
এরপরে আগের মতো সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস, সূরা মিলাইয়া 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 রাকাত শেষ করব।
দ্বিতীয় রাকাতে
দ্বিতীয় রাকাতে
রুকুতে যাওয়ার আগে রুকুতে যাওয়ার আগে চারটা তাকবীর দেওয়া হবে।
রুকুতে যাওয়ার আগে যাওয়ার আগে রুকুতে যাওয়ার আগে চারটা তাকবীর দেওয়া হবে।
কয়টা?
কয়টা? কয়টা?
তিনটা তাকবীরে হাত ছেড়ে দেব আর চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব।
তিনটা তাকবীরে হাত ছেড়ে দেব ছেড়ে দেব চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব।
মনে থাকবে ইনশাআল্লাহ?
থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যে তাহলে সেখানে অতিরিক্ত চারটা তাকবীর, তিনটা তাকবীরে হাত ছেড়ে দেব, চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব।
তাহলে তাহলে সেখানে অতিরিক্ত চারটা তাকবীর, চারটা তাকবীরে হাত ছেড়ে দেব, চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব।
যখন আমরা নামাজ শেষ করব, নামাজ শেষ করার পরে ঈদের নামাজের দুইটা খুতবা, এই দুইটা খুতবা দেওয়া সুন্নাত, কিন্তু এই খুতবাটা শ্রবণ করা ওয়াজিব।
যখন আমরা নামাজ শেষ করব, নামাজ শেষ করার পরে করার পরে ঈদের নামাজ ঈদের নামাজ ঈদের নামাজ এই দুইটা খুতবা দেওয়া সুন্নাত, কিন্তু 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 খুতবাটা শ্রবণ করা ওয়াজিব।
এই জন্যে একটা বান্দাও উঠব না।
এই জন্য এই জন্য একটা বান্দাও বান্দাও উঠবো না।
কারণ কি? এখানে পুরস্কার নিতে এসেছি, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে রোনা জারি করে তারপরে যাওয়ার চেষ্টা করব।
কারণ কি? কারণ এখানে পুরস্কার নিতে এসেছি, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে রোনাজারি করে তারপরে তারপরে নামাজ শেষ, তাড়াতাড়ি শেষ, কোনো কাজ নাই, কোনো কাজ নাই আমাদের।
নামাজ শেষ, তাড়াতাড়ি বাড়িতে চলে গেলাম, কোনো কাজ নাই, কোনো কাজ নাই আমাদের। আজকে হচ্ছে আমাদের পুরস্কার নেওয়ার দিন, সুতরাং আজকে চোখের পানি ছেড়ে রোনাজারি করে আল্লাহর কাছে আমার যথাযথ প্রাপ্য তারপরে নিয়ে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ।
আজকে হচ্ছে আমাদের পুরস্কার নেওয়ার দিন, সুতরাং সুতরাং চোখের পানি ছেড়ে রোনাজারি করে আল্লাহর কাছে আমার আমার প্রাপ্য তারপরে নিয়ে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ।
মহতারাম হাজিরিন, আমরা একটু সামনের দিকে চলে আসি, পিছনে যারা আছে এদেরকে একটু সুযোগ করে দিই, ফাঁকা জায়গাগুলো পুরো করে নিই, সামনের দিকে চলে আসি।
মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, আমরা একটু চলে আসি, পিছনে যারা আছে এদেরকে সুযোগ করে ফাঁকা জায়গাগুলো ফাঁকা জায়গাগুলো দিকে চলে আসি, চলে আসি, চলে আসি।
যে মসজিদে,
মসজিদে মসজিদে মসজিদে।
জায়গা না হইলে ওই বরাবর ওইদিকে দাঁড়াইতে হবে, কত বছর তাই করতে হবে।
আচ্ছা এখন যারা আছে এদের জন্য জায়গা হবে, এরপরে যারা আসবেন মসজিদে ঢুকবেন, মসজিদে ঢুকে কাতারের সাথে এ কাতার যে আছে কাতারের দিকে খেয়াল করে আপনারা মসজিদে দাঁড়াইবেন।
আচ্ছা, এখন যারা আছে এদের জন্য জায়গা হবে। এরপরে যারা আসবেন মসজিদে ঢুকবেন, ঢুকে কাতারের সাথে কাতারের সাথে এই কাতার যে আছে কাতারে খেয়াল করে মসজিদে দাঁড়াইবেন, মসজিদে দাঁড়াইবেন।
এখন ফাঁকা জায়গাগুলো বসে যান,
ফাঁকা জায়গাগুলো বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
আমরা সকলে দাঁড়াইয়া যাই, দাঁড়াই সব সোজা করি, সকলে দাঁড়াইয়া যায়।
আমরা সকলে দাঁড়ায় যাই, দাঁড়ায় সকলে দাঁড়ায় যায়, সকলে দাঁড়ায় যায়, সকলে দাঁড়ায় যায়।